জনগণের আবেগ, তিনি কেন আসেন না, মানে তার যারা প্রতিপক্ষ তারা খোঁটা দেওয়ার চেষ্টা করেন যে নেতা থাকে দেশের বাইরে, ক্যাপ্টেন নেই, সেনাপতি নেই, তো এটা কি ধরনের কথা। আবার যারা ধরেন তার পক্ষের লোক তারাও হতোদ্যম হয়ে যান যে নেতা কেন আসেন না, তারে কেন দেখি না, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। তো এই সকল পক্ষ বিপক্ষের যে বক্তব্য, সেই বক্তব্যকে ধারণ করে কখনো কখনো তাকে বলতে হচ্ছে বা তার লোকজনকে বলতে হচ্ছে যে নেতা আসছে, নেতা আসবেন বা আমি আসছি। কিন্তু সত্যিকার অর্থে তাকে যদি বাংলাদেশে আসতে হয় অনেকগুলো বিষয় ক্যালকুলেশন করে চিন্তা ভাবনা করতে হয়। এগুলো তার আশা নিয়ে ঘটনা। দ্বিতীয়ত হলো যে যেহেতু সাম্প্রতিক সময় একটা রব উঠে গেছে যে নভেম্বর মাসের মধ্যে তিনি আসছেন, 15 তারিখের মধ্যে। এ কারণ হলো ডিসেম্বরে যদি শিডিউল ঘোষণা করা হয়, শিডিউল ঘোষণার আগে তো তাকে আসতেই হবে। প্রার্থীদের মনোনয়ন থেকে শুরু করে সেই প্রার্থী সিলেকশন, তাদের ইন্টারভিউ, আর অনেক ঝুঁকি ঝামেলা আছে। তো সেটা যদি তিনি করতে চান, এই মুহূর্তে দলের যে অবস্থা সেখানে তারেক রহমান সাহেব ছাড়া মানে এরকমভাবে যাকে বলা হয় নমিনেশন পত্র আহ্বান করাটাই রিজভী সাহেব, সালাউদ্দিন সাহেব বা ফখরুল সাহেবদের জন্য ঝামেলার বিষয়। যদি লন্ডন থেকে 300 প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হয় সেটা আলাদা একটা বিষয়, কিন্তু যদি 3000 মনোনয়নপত্র বিক্রি করা হয়, তার মধ্যে যদি 300 জনকে আবার সিলেক্ট করতে হয়, তাহলে পল্টন অফিসের সামনে 2018 সনে যে দুর্ঘটনা ঘটেছিল, মির্জা ফখরুলের বাসায় 2018 সনে যেভাবে প্রার্থীর আক্রমণ চালিয়েছিল, তার চেয়ে 1000 গুণ অবস্থা ভয়াবহ অবস্থা এইবার হবে। এর কারণ হলো ওইবার জয়ের সম্ভাবনা ছিল ধরুন 50%, আর এইবার জয়ের সম্ভাবনা 100%, ইনক্লুডিং মন্ত্রী হওয়ার সম্ভাবনা। কাজেই বিনা যুদ্ধে কেউ এক তিল জায়গা ছাড়তে রাজি হবে না। প্রার্থীরা সর্বশক্তি নিয়োগ করে পল্টন অফিসের সামনে তারা শক্তিমত্তা প্রদর্শন করবে এবং এটি জনাব তারেক রহমান সাহেবকে ফেস করতে হবে। তো এই জিনিসগুলো নিয়ে ওনার দলের ভিতরে সবাই চিন্তা ভাবনা করছেন।